যেসব ব্যক্তির কিডনির স্বাভাবিক কার্যক্ষমতা নষ্ট হয়ে যায়, তাদের শরীরে কিডনির কাজটি ডায়ালাইসিসের মাধ্যমে কৃত্রিমভাবে করা হয়। রক্তকে শরীরের বাইরে একটি মেশিনের মাধ্যমে পরিশোধন করা হয়। এই মেশিনে একটি বিশেষ ফিল্টার থাকে, যা রক্ত থেকে বর্জ্য পদার্থ এবং অতিরিক্ত পানি সরিয়ে দেয়। এরপর পরিষ্কার রক্ত আবার শরীরে ফিরিয়ে দেওয়া হয়। সম্পূর্ণ প্রক্রিয়াটিতে প্রায় 4 ঘন্টা সময় লাগে। এভাবে একজন রোগীকে সপ্তাহে 2-3 বার ডায়ালাইসিস নিতে হয়। কিন্তু আমার আপনার kidney দিনে 36 বার এই কাজটি নীরবে করে যাচ্ছে, কোনো যন্ত্র ছাড়াই, কোনো ব্যথা ছাড়াই। আমরা কেবল নিঃশ্বাস নিই, বাঁচি, ব্যস্ত থাকি। ভাবি না আমাদের শরীরে কত অলৌকিক নেয়ামত কাজ করছে প্রতি মুহূর্তে। আল্লাহু আকবার। তোমরা তোমাদের রবের কোন কোন অনুগ্রহকে অস্বীকার করবে? সূরা আর রহমান, আয়াত 13। ইয়া আল্লাহ, আমাদের শুকুরগুজার বান্দা হিসাবে কবুল করুন, সুস্থদের সুস্থতা রক্ষা করুন আর অসুস্থদের সুস্থতা দান করুন। আমিন।